বাঘিনীর বাঘবন্দির খেলা শেষ, অবশেষে খাঁচা বন্দি করা হলো পলাতক বাঘিনী জিনাতকে। রবিবার সাড়ে চারটে নাগাদ ঘুমপাড়ানি গুলি করে তাকে বাগে আনেন প্রশিক্ষিত বনকর্মীরা। উল্লেখ্য, শনিবার বাঁকুড়ার রানীবাঁধের গোসাইডিহির জঙ্গলে ঢোকার পর থেকেই কার্যত বন্দী হয়ে পড়েছিল বাঘিনী। এরপরে কৌশলে পুরো জঙ্গলকে নেট দিয়ে ঘিরে ফেলা হয়। ওই দিনও রাতে জিনাতকে লক্ষ্য করে তিনটে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়, কিন্তু তাতে কাবু করা যায়নি। অবশেষে রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ ঘুমপাড়ানি গুলি ছোড়েন বনকর্মীরা, তাতেই বাগে আসে সে। গত ন দিন ধরে বাংলার বনকর্মীদের একেবারে লেজে গোবরে খেলিয়েছিল এই জিনাত নামের বাঘিনী। গত শুক্রবার রাতে পুরুলিয়ার রাইকা জঙ্গল থেকে বাঁকুড়ার মুকুটমণিপুরের উদ্দেশ্যে জালটপকে পালিয়ে আসে। শনিবার ভোরে বাঁকুড়ার গোসাইডিহিতে পৌঁছে যায়। এরপরেই গোসাইডিহি এলাকায় গোটা জঙ্গল ঘিরে ফেলে জায়গায় জায়গায় আগুন লাগিয়ে জিনাতকে খাঁচাবন্দি করার কৌশল নেওয়া হয়। সেই কৌশলেই সাফল্য এলো। অবশেষে বনকর্মীদের জালে ধরা পড়ল বাঘিনী। গত পনেরোই নভেম্বর মহারাষ্ট্রের তাডোবা আন্ধেরি ব্যাঘ্র প্রকল্প থেকে যমুনা ও জিনাত নামের দুটো বাঘিনীকে ওড়িশার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে আনা হয়। এরপরেই পর্যবেক্ষণের পর রেডিও কলার পরিয়ে গত চব্বিশে নভেম্বর তাদের সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ছাড়া হয়। তারপরেই যমুনা সিমলিপাল জঙ্গলে থাকলেও জিনাত ওই জঙ্গল থেকে পালিয়ে ঝাড়খণ্ডে ঢোকে। শুরু হয় জিনাতের ভ্রমণ, সেখান থেকে বাংলার ডেরা। দুশো কিলোমিটার দৌড়ে বিশে ডিসেম্বর ঢুকে পড়ে বেলপাহাড়ির কটাচুয়ার জঙ্গল। সেদিন আরও বারো কিলোমিটার পথ পেরিয়ে পৌঁছে যায় বেলপাহাড়ির তেলিঘানার জঙ্গল। এর পরের দিন দশ কিলোমিটার পেরিয়ে পৌঁছে যায় বান্দোয়ানের রাইকা পাহাড়ে। তারপর আবার সেখান থেকে বাঁকুড়ার মুকুটমণিপুরে। শেষ দুদিনে সেখানেই ছিল জিনাত। অবশেষে পড়ল ধরা। বন বিভাগ সূত্রে জানা গেছে, এদিন তাকে নিয়ে সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে বন আধিকারিকরা নিজেদের হেফাজতে নিয়ে ঘটনাস্থল থেকে রওনা দেন। Bureau report, Bengal Voice twenty four into seven.